দোয়া করবেন আমার জন্য, বুঝছেন? আর কানতে হবে না। আমি একটাই কথা করজোরে বলতে চাই সবার সামনে, যে এ ধরনের অসহায় ব্যক্তিদের পাশে আপনারা অবশ্যই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি এসেছি এক অসহায় ব্যক্তির কাছে।
আসলে
আসলে তিনি একাই দীর্ঘ পনেরোটি বছর ধরে নিঃস্ব জীবনযাপন করছে। তার ঘরগুলো দেখে আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন যে একটা পুরো শাহজাহানপুর ইউনিয়নের মধ্যে এ ধরনের অসহায় ব্যক্তি আছে আমি বিশ্বাস করতে পারি না। আসলে পুরো ইউনিয়নবাসীর জন্য একটা লজ্জার ব্যাপার। আমি নিজেই খুব মর্মাহত এবং ব্যথিত হয়েছি তার সাথে কথা বলে। তবে বিশেষ করে আমি একটা কথা বলতে চাই, যারা এখানকার প্রতিনিধি আছেন আপনাদের কাছে অনুরোধ করি, শুধু প্রতিনিধি না, যারা এলাকার মানুষজন আছেন সবাইকে আমি অনুরোধ করি এই অসহায় পরিবারটির পাশে আপনারা সবাই দাঁড়াবেন।
আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন খালা?
আপনারা দেখতে পেয়েছেন আর অবস্থা কি?
না তা তো দেখছি আপনার বাড়ি ঘরের অবস্থা তো মানে একবারে মানে বৃষ্টি হলে।
আমার বেটা ফুটো নাই, দুটা বেটি দুই জায়গায় পড়া আছে, আমি আমাকে দেড়শালা পুষে
আচ্ছা আচ্ছা, ও আর এই খালু নাই, খালু মারা গেছে কতদিন হলো?
হয়ে গেল বারো তেরো বছর।
তো আপনি দেখছি লাঠি নিয়ে হাঁটেন, চলাফেরা তো ঠিক মতন করতে পারেন না। তো রান্না বান্না খাওয়া দাওয়া কিভাবে করেন আপনি?
আমি যখন পারি তখন করি, না হলে ভাতে দুটা চাল দিই, না গাঁলা হাঁকে দুটা দেয়।
রান্না বান্না করতে পারে না, রান্না বাড়া করতে পারে না।
ওই
আচ্ছা আচ্ছা, একটু আইসেন এখানে, আইসেন এখানে,
নামাজের রোজার চার দিন আগে বোনটা কিছু করে করে পায়রা করে খাইতে পারে না, যখন হাঁবা পারি তখন হাঁবা দিই, যখন
তো একটু এদিকে দাঁড়ান, এদিকে এসে।
গা ঘরে দেয়।
আপনার বাসাটা কোথায় হলো?
এই দেখো,
হ্যাঁ, এ পরের বাসাটা?
জি,
ও, এই যে নিজের বোন না?
ওইটা বই আমার জি, নিজের বই।
ও, এখানে কি আপনার এই অত্র এলাকায় যে শাহজাহানপুর ইউনিয়ন, তো এখানে চেয়ারম্যান মেম্বার খালার জন্য কি কেউ কোনো সহযোগিতা পাঠায় না?
কোনোদিনই লয় আমরা না, যে আমার একে দেয় না।
কোনোদিনই না। এখানে কি মেম্বার আপনাদের ওয়ার্ডে কত নম্বর ওয়ার্ড?
ছ নম্বর।
ছ নম্বর ওয়ার্ডে আপনাদের মেম্বারের নাম কি?
হ্যাঁ, একটা লাল বই।
লালবল মেম্বার।
হ্যাঁ, আর একটা মহিলা মেম্বার ই লাইলি।
আচ্ছা আচ্ছা, এই যে
আর একটা তো চেয়ারম্যান তো তরিকুল।
তরিকুল, আচ্ছা আচ্ছা, তো এই যে তরিকুল চেয়ারম্যান শাহজাহানপুর ইউনিয়ন পরিষদের, উনি আপনাদের এই যে এই খালার কোনোদিন খোঁজ খবর নিয়েছে?
জি হ্যাঁ, জি না,
আর এই যে মহিলা কাউন্সিলর উনিও নেয়নি, আর লালবোর যে মেম্বার উনিও নেয় নাই?
জীবনই লয়
ও, কেউ নেয় না।
না।
তাহলে
আমারই বয়স্ক ভাতার একটা কার্ড ছিল বিধবার, সে কার্ডটা কাটেছে, তবে আমার কোনো মেম্বার চেয়ারম্যান আমাকে করে দিলে না।
জি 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 না, আমি তো এই যে শুনলাম যে গত এই যে এই যে রোজার ঈদ পার হলো, এই ঈদে তো অনেকে কার্ডের মাধ্যমে অনেকে তো চাউল দিয়েছে, অনেকে সহযোগিতা করেছে, আপনারাকে দেয়নি?
হুম, আমরাকে দেয়নি, আমরাকে দেয়নি, না আমরাকে দেয়নি।
তো আসলে খুব দুঃখের বিষয়, বিষয়টা এই খালাকে না দেখলে হয়তো বুঝতে পারতাম না। খালার বাড়ির পরিবেশ আপনারা ইতিমধ্যেই ভিডিওর মাধ্যমে দেখলেন আপনারা। হ্যাঁ, আমি খালার বাসার চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম যে আসলে মানে রোদ বৃষ্টি কোনো কিছুই মানে এখানে মানে বাঁচে না আর কি।
থাকতে পারে না, থাকতে পারে না। এখন আমার
যখন বৃষ্টি হয় তখন খালা এই যে আশেপাশের বাসাতে কিন্তু চলে যায়। তো আসলে খালার স্বামী বেশ কতদিন হলো মারা গেছে খালু?
পনেরো দিন বছর হয়ে গেল।
পনেরো বছর হয়ে গেল।
জি, তো আপনার দুইটা মেয়ে শুধু?
হ্যাঁ,
দুই দুই স্বামীর দুটা একটা দেওয়া হয়ে সংসার করেছেন আমি, ওর বাড়ির কিছু আমি পাইনি, আমি দুটা চাই চিন্তা খাই।
জি জি। তো আপনি এই যে এই যে মেম্বার, যে লালবোর মেম্বার শুনলাম, তাই কোনো সহযোগিতা করে না?
লাল বড়ের কথা কই না, লাল বড়ের কথা মোটেই বলে না।
আর আর যে মহিলা কাউন্সিলর আছে কি নাম? লাইলি, উনিও খোঁজ খবর নেয় না।
ওরা ওরা কি বলো,
তারপরে চেয়ারম্যান তরিকুল চেয়ারম্যান, উনিও কোনো খোঁজ খবর নেয় না।
জি না, আমার ঘর দিছে তরিকুলের কাছে
ওই ছেলে পিলাকে বলো,
তো আসলে খুব দুঃখের বিষয়, মর্মান্তিক বিষয়।
কতবার গেল দিলে না, তো তরিকুল ওই কার্ডটা আমাকে কোনো মেম্বার দেয়নি, ওই সাবের মুলবি আমাকে কার্ডটা করে মাওলানা
খাবার মাওলানা নাই,
আচ্ছা আচ্ছা
ওই দিয়েছিল, তো কার্ডটা আবার
আঁকা বলে যায়নি।
আচ্ছা, যাই হোক,
কাটে।
ছেলে পিলাকে আল্লাহ দুধে ভাতে খাওয়াই, কে দেয় খাওয়াই আল্লাহ, আল্লাহ রব্বিল আলামিন এগুলাকে দুধে ভাতে খাওয়াই।
তো আপনি এই যে আমি যে খালার আজকে ভিডিও করছি, তো আপনি দেশবাসীর কাছে এই যে খালার ব্যাপারে চেয়ারম্যান মেম্বার এই যারাই আছে দেখবে ভিডিওটা, আসলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান এই খালাকে নিয়ে একটু বলেন।
কি আমি বলবো, ওই তো আমার বহিনটাই এরকমই তো, তার সাথে আমি লিয়ে থাকি,
জি আচ্ছা আচ্ছা, তো
আর বহিনটাকে আমি ফেলতে পারি না।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ডেরই বসবাস করো তুমি, এই খালাকে কতদিন ধরে চেনো তুমি?
আমি আমার জন্মের পর থেকে যখন হুঁশ হয় তখন আমি তখন থেকে দেখছি যে সে এভাবেই আছে, আর বাড়িঘরটা এরকমই ভাবে আছে তখন থেকে, কোনো উন্নতি হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই আশেপাশের মানুষ হেল্প করে, কিছু দেয়, ও খেয়ে দিয়ে বেঁচে থাকে, বেঁচে থাকে।
হুম হুম, তা খেয়ে বেঁচে থাকে আর কি।
হ্যাঁ, অনেক কষ্টে জীবনযাপন করছে আর কি।
তো আসলে এই যে শাহজাহানপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আসলে আমি আপনাদের উদ্দেশ্যে এবং লালবর মেম্বার আপনাদের উদ্দেশ্য আমি বলি যে আপনার এলাকার যে একটা অসহায় ব্যক্তি এভাবে পড়ে থাকে একটা নির্জন বাসাতে, যে বাসার কোনো টিন নাই, বেড়া নাই, কিচ্ছু নাই, তো আপনাদের কি একটুকাও কি চোখে পড়ে না? আপনারা কি কারো মাধ্যমে, কোনো মাধ্যমে কি আপনারা এই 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 যে একজন অসহায় মহিলার কথা আপনাদের মনে পড়ে না? যদি আপনাদের আপনার আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে আপনারা দেখে থাকেন, শাহজাহানপুরবাসী, আমি পুরো শাহজাহানপুরবাসীকে বলতে চাই, যদি আমার ভিডিওটা আপনাদের মাঝে একবারের জন্য হলো যায়, তরিকুল চেয়ারম্যান এবং লাইলি মহিলা কাউন্সিলর, এদের কাছ পর্যন্ত যাওয়ার জন্য আপনারা বেশি বেশি করে শেয়ার করে এদের নজরে আপনারা নিয়ে যাবেন এবং বিষয়টা আপনারা ইউনিয়ন পরিষদে গিয়ে এবং কাউন্সিলরের কে গিয়ে আপনারা অবশ্যই এই বিষয়টা বলবেন। তো খালা, আপনার নাম কি?
আমার নাম মিলি বিলে ডাকা, আমার নাম হলো জুলেখা।
আচ্ছা আচ্ছা, এ শুনতে পারলেন, এ আমার খালার নাম হচ্ছে ডাক নাম মিলি এবং আসল নাম হচ্ছে জুলেখা বেগম।
চিনি।
তো যাই হোক, ওনার দুঃখের শেষ নাই। উনি আসলে আমার সাথে কথা বলতে বলতে অনেকক্ষণ কেঁদেছে। তো আসলে এ ধরনের মানুষদেরকে আমরা যদি সহযোগিতা না করি তো আমাদের আসলে বেঁচে থাকার কোনো মানে হয় না। এত অর্থ, এত সম্পদ আমরা কি করব ভাই? মরে গেলে তো কিছুই থাকবে না। আপনারা একটু দয়া করে এই একজন অসহায় মহিলাকে আপনারা অবশ্যই একটু সহযোগিতা করবেন, তার ঘর বাড়িটা একটু করে দিবেন। আমি এটাই আপনাদের কাছে করজোরে মেনতি করতেছি। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।